কিতাবে আছে, ইতিহাসের মধ্যে বর্ণিত আছে। যখন মেরাজ শরীফ সংগঠিত হলেন এবং সেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করলেন। এখন ইমানদাররা বিশ্বাস করেছেন, মুনাফিকরা চুপ ছিল আর কাফেররা চুচাটা কিলোকাল করেছিল, নাউজুবিল্লাহ। এর মধ্যে কিছু মুশরিক, কিছু ইহুদি, কিছু নাসারাও ছিল। একটা ইহুদি সে এসেছিল শোনার জন্য, সে শুনে কিছু এলোমেলো বক্তব্য পেশ করেছিল, নাউজুবিল্লাহ বলে সে তাড়াতাড়ি চলে গেল। চলে যে সে বাজার থেকে একটা মাছ কিনলো, মাছ কিনে একটা বড় মাছ কিনে তার যে আহলিয়া ছিল তার কাছে সেটা দিয়ে বললো এটা তাড়াতাড়ি কেটে পাক করার জন্য, সে গোসল করে আসতেছে, এসে সে খাবে, তার ক্ষুধা লেগেছে। এখন তার যে আহলিয়া ছিল সে সুতা কাটতেছিল, ঠিক আছে। এখন ইহুদিরা তাড়াতাড়ি চলে গেল। ইহুদির একটা বদ খাসলত হলো, সাধারণত ইহুদিরা কোনো পুকুরে হোক, নহরে হোক বা নদী নালা যায় গোসল করলে এরা দেখা যায় এরা কাপড়টা রেখে বিবস্ত্র হয়ে গোসল করে, নাউজুবিল্লাহ। তো সে ইহুদিটা তাড়াহুড়া করে তার কাপড়গুলিটা গাছের গোড়ার মধ্যে রেখে সে গোসল করতে নামলো। সে যখন গোসল করতে নামলো, ডুব দিল, কয়েকবার ডুব দিয়ে উঠে দেখে সে তো ছিল পুরুষ, সে একটা মেয়ে হয়ে গেছে। সে একটা মেয়ে হয়ে গেছে এবং দুনিয়াবি দৃষ্টিতে তার বয়স বিশ পঁচিশ হবে, এরকম একটা মেয়ে সে হয়ে গেছে। এখন সে অনেকবার ডুব দিল, ব্যাপারটা কি হলো, কিন্তু সে দেখে কোনো মতেই তার পরিবর্তন হচ্ছে না, সে তো মেয়ে হয়ে গেছে। অনেকক্ষণ ডুব দেওয়ার পর যখন কোনো সে ফয়সালা পাচ্ছে না, তখন সে অনেকক্ষণ পর উঠলো। দেখা গেল যে এলাকাটা নিরিবিলি, কোনো লোকজন নেই। যেখানে সে ডুব দিয়েছিল, যেখানে তার গাছে কাপড় রেখেছিল, এলাকাটা সেটা না, এটা অন্য একটা এলাকা। উঠে দেখে কোনো তার কাপড় চোপড় নেই এবং এলাকাটা মনে হচ্ছে অন্য কোনো পরিচিত এলাকা না, জন জনমানবহীন। সে কী করবে, তার তো কাপড় চোপড় নেই। সে গাছের কিছু লতা পাতা ছিঁড়ে তার শরীরটা ডেকে সে একটা বড় গাছের আড়ালে সে বসে থাকলো। কি করবে চিন্তা করতেছে। এমত অবস্থায় দেখা গেল একটা গোরসাওয়ারি সেদিক দিয়ে যাচ্ছে। হঠাৎ তার নজরে পড়ল একজন মেয়ে একটা আড়ালে বসা আছে, মনে হচ্ছে সে লতা পাতায় তার শরীর ডেকে রেখেছে, কেমন একটা অবস্থা। এটা দেখে সে কোনো লোক নেই, জনমানবহীন, জিজ্ঞেস করে কী ব্যাপার, তুমি এখানে কোত্থেকে আসলে? সে তার কোনো জবাব দিচ্ছে না।
তখন সে গোরসাওয়ারি তাকে তার থেকে কিছু কাপড় চোপড় দিয়ে তাকে তার শরীরটা ডেকে তাকে বলল সে তার গোড়ায় চড়ুক, তাকে বাড়িতে নিয়ে যখন এখানে থাকবে কোথায়, নিরাপদ না। সে গোরসাওয়ারি তাকে নিয়ে গেল তার বাড়িতে। বাড়িতে এখন রাখবে কি করে, একজন মেয়েকে তো স্বাভাবিক রাখাটা ঠিক না। তখন সে তাকে বিয়ে করলো, বিয়ে করে তার বাড়িতে রাখলো। সে অবস্থান করলো সাত বৎসর। সাত বৎসরে তার তিনটা সন্তান হলো। তিনটা সন্তান হলো সাত বছর তার পিছনের জিন্দিগি সে ভুলে গেছে। এখন সেখানে বসবাস করে। সাত বৎসর পর সেই ইহুদিটা অন্যান্য মহিলাদের সাথে আবার সে পুকুরে গোসল করতে আসছে। এখন গোসল করতে আসছে, এসে আবার ঠিক আগের মতন সে ডুব দিয়েছে। ডুব দিয়ে উঠে সে দেখে সে আসলে পুরুষ হয়ে গেছে আবার। এখন যে সমস্ত মহিলাদের সাথে সে এসেছিল এখন কেউ নেই, সে একা এবং সে পুরুষ হয়ে গেছে। সে চিন্তা করলো ব্যাপারটা কী হলো, সে মেয়ে হয়ে গেছিল, সংসার করলো সাত বৎসর, তিনটা সন্তান হলো, সন্তান সে রেখে এসেছে, এখন সন্তান কোথায়, সে কোথায়, আবার এখন সে পুরুষ হয়ে গেছে, তার আগের বাড়িটাই কোথায়, এখন কেমন আছে। সে তাড়াতাড়ি পুকুর থেকে উঠলো, উঠে দেখে ঠিকই যে গাছের গোড়ার মধ্যে তার কাপড় চোপড় রেখেছিল সেটা ঠিকই আছে। সে তাড়াতাড়ি কাপড় চোপড় নিয়ে পরিধান করে খুব দ্রুত তার বাড়িতে আসলো। এসে সে দেখতে পেল তার যে আহালিয়া ছিল সে মাত্র সুতা কাটা শেষ করেছে, মাছটা তখনও লাফাচ্ছিল জিন্দা। সে তার আহলিকে বলল, কি ব্যাপার, সাত বৎসর হয়ে গেল সে সংসার করলো, তিনটা সন্তান হলো, এখনও সে মাছ কাটেনি, পাকশাক করেনি, ব্যাপারটা কি? এটা শুনে ইহুদির যে আহলিয়া সে তাজ্জুব হইল। সে জানতো ইহুদিটা শরাবখোর ছিল, নাউজুবিল্লাহ। সে বলল নিশ্চয় সে শরাব পান করে এসেছে না, এই কথা তো বলার কথা না, সাত বছর যাবে কোত্থেকে, মাত্র কয়েক মিনিট হলো সে গেল আর আসলো। যখন তখন এটা শুনে চুপ হয়ে গেল। পরবর্তী সময় যখন তার আহলিয়া অনেক কিছু বললো, সে চুপ থেকে তারপর তাকে সে বলল ব্যাপারটা তো এরকম হয়েছে। যখন তাকে বুঝিয়ে বলল তখন সে বলল তাহলে নিশ্চয়ই সে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ চুচারে কিলোকাল করেছে, এই জন্যই তার এই অবস্থাটা আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহি রাব্বিল।